গত বছর মুক্তি পায় মুজিব একটি জাতির রূপকার সিনেমা। এই সিনেমাতে বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করেন আরিফিন শুভ। বেশ প্রশংসা কুড়ান, দেশের বাইরেও তার পরিচিতি বাড়তে শুরু করে। এরপর নতুন সিনেমা মুক্তি না পেলেও কদিন আগে জানা যায় তার নূর সিনেমাটি শিগগিরই পর্দায় আসবে। তবে এমন সময়ে ভক্তদের মন খারাপ করার খবর দিলেন শুভ নিজেই। ৯ বছরের দাম্পত্য জীবনের ইতি টানলেন তিনি। গত বুধবার রাতে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন অভিনেতা। এতে শুভ লিখেছেন, দেশের এমন পরিস্থিতিতে ব্যক্তিগত কোনো কিছু জানাতে যথেষ্ট দ্বিধা ও সংকোচ বোধ করছি। তারপরও মনে হলো আপনাদের বিষয়টা জানানোর সময় এসেছে। আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমি আর অর্পিতা আমরা হয়তো বন্ধু হিসেবে ঠিক আছি, জীবনসঙ্গী হিসেবে নয়। আমরা গত ২০ জুলাই এই সিদ্ধান্তে উপনীত হয়েছি, বন্ধুত্বটুকু নিয়ে দুজনের সম্মতিতে বাকিটা জীবন নিজেদের মতো করে বাঁচব। এরপর কৃতজ্ঞতা ঋণ স্বীকার করেছেন প্রাক্তনের প্রতি। লিখেছেন, অনেক চড়াই উতরাইয়ের পর অর্পিতা আমার এবং আমার মায়ের জন্য অনেক কিছু করেছে, সেজন্য আমি চিরকৃতজ্ঞ। এছাড়া ব্যক্তিগত জীবনের এই কঠিন সময়ে ভক্তদের জন্য শুভ বলেছেন, মা চলে যাওয়ার পর জীবনটা একেবারে শূন্য হয়ে গেছে, কিন্তু আমি বিশ্বাস করি আপনাদের দোয়া ও ভালোবাসা আমার সঙ্গে আছে, যেটা নিয়ে বাঁচতে পারবো। ফ্যাশন ডিজাইনার অর্পিতার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেন শুভ ২০১৫ সালে। এরপর কেটে গেছে ৯টা বছর।